SHAKIB KHAN কে আবার আবারও একটা নোংরা চক্রান্তে বেঁধে দেওয়া হচ্ছে না তো? Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, মেগাস্টার SHAKIB KHAN যতবার মাথা তুলে দাঁড়াতে চেয়েছে ততবার তার দেশই তাকে মানে বেঁধে দিয়েছে এবং সেখানে নানান মানুষের নানান কার্যকলাপ রয়েছে। আমি না একটা দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতেই চাই না। কে বেঁধে দিচ্ছে আমি জানি না, আমি সত্যি বলছি। কারণ আমরা যারা বাংলা সিনেপ্রেমী আর কি, সিনেমা দেখতে পছন্দ করি বা বাংলা সুপারস্টারদের নিয়ে একটু সেলিব্রেট করতে পছন্দ করি, আমাদের আবার স্পেসিফিকলি বলে দিতে হয় যে আমরা শুধু সিনেপ্রেমী নয়, কারণ আমরা সব সিনেমা দেখতে পছন্দ করি না, আমরা সেলিব্রেশন ফিল্ম দেখতে পছন্দ করি, তো আবার বাংলা ভাষায়, কারণ আমি একজন বাঙালি। তো এই সেলিব্রেশন ফিল্ম যখন যখন মেগাস্টার SHAKIB KHAN করতে শুরু করেছেন, যেরকম আমি কয়েকটা ছবির নাম বলছি, সেই টাইমটাতে SHAKIB KHAN-এর উত্থানটা হয়েছিল এবং আমাদের এপার বাংলায় SHAKIB KHAN-কে নিয়ে কিন্তু আবার আলোচনাটা শুরু হয়েছিল সেই সময়। সেই সময় তখনও কিন্তু এত নেট, মানে এত সোশ্যাল মিডিয়া, এত ইন্টারনেট ইত্যাদি আসেনি। তখন সময়টা সময়কালটা ছিল যে শিকারি, চালবাজ, আমি পরপর বলছি, শিকারি, চালবাজ, ভাইজান এলোরে, তারপরে নবাব, ঠিক আছে, নবাব এলএলবি, এ ধরনের কিছু ছবি পরপর পরপর হয়েছিল, ঠিক আছে, মোটামুটি পাঁচ থেকে ছটা ছবি, যে ছবিগুলোতে শ্রাবন্তী, শুভশ্রী থেকে আমাদের এখানকার টপ টপ হিরোইন্সরা SHAKIB KHAN-এর সাথে কাজ করছিলেন তখন, এবং SHAKIB KHAN-ও তখন ভালো গল্পের ওপরে কাজ করছিলেন এবং তার ভিজুয়াল কোয়ালিটি বাংলাদেশের সিনেমার থেকে একশো গুণ বেটার হচ্ছিল। কেন এটা হয়েছিল জানো? বস টু যখন ছবিটা বাংলাদেশে যায় এবং বাংলাদেশে দাপিয়ে ব্যবসা করে, তখন SHAKIB KHAN-এর কোনো একটা ছবি এর সঙ্গে ছিল, বসগিরি বা এরকম কোনো একটা ছবি SHAKIB KHAN-এর, সেই ছবিটা বস টু এর সামনে একটু আন্ডার পারফর্ম করে, যে কারণে বাংলাদেশ থেকে SHAKIB KHAN-এরও মনে হয় যে আমি একটু উত্থান করবো আর একটু ভালোভাবে কাজ করব, যে কারণে কিন্তু আস্তে আস্তে ভালোভাবে কাজ করা হয়। আমি অন্তত যতটুকু জানি, এবার হতেই পারে যে মানে আমি ভুল জানি, তোমরা আমাকে রেকটিফাই করে দিও, আমি ভুল জানলে আমার কোনো নিজের ভুল স্বীকার করতে কোনো অসুবিধা নেই, আমি যতটুকু জানি সেটা এটাই, ঠিক আছে। এবার সেখানে SHAKIB KHAN ভালো ভালো ছবি করছিল, কিন্তু সেখানে দেখো লিডার আমি বাংলাদেশ বা তোমার বলো না গলুই, এই ধরনের সিনেমা দিয়ে SHAKIB KHAN-কে বেঁধে দেওয়া হলো। বন্ধু, SHAKIB KHAN-কে বাংলাদেশে আবার বেঁধে দেওয়া হলো, কারণ SHAKIB KHAN যদি মাথা তুলে দাঁড়ায় তাহলে বাংলাদেশের উন্নতি হবে। আচ্ছা তুমি আমাকে বলো, আবার সেই সিচুয়েশানটা আজকে আবার প্রমাণিত নয়? SHAKIB KHAN একটা সিনেমা থেকে প্রিয়তমার কোয়ালিটি কিন্তু আহামরি কিচ্ছু ছিল না, মানতেই হবে। প্রিয়তমা রাজকুমার তার থেকে বেটার কোয়ালিটির সিনেমা ছিল, মানে ভিজুয়াল কোয়ালিটির কথা বলছি আমি, মানে বাকি দিকে যাচ্ছি না। এই যে বেঁধে দেওয়া হলো যে বাংলাদেশের টেকনিশিয়ানকেই নিতে হবে, বাংলাদেশের আর্টিস্টকেই নিতে হবে, শুধু বিদেশে শ্যুট করলেও তোমাকে এটাই করতে হবে, নাহলে তুমি সিনেমা রিলিজ করতে পারবে না বাংলাদেশে। তো এই যে সিচুয়েশানটা আজকে চলে এলো, এটা কিন্তু সেম সিমিলারভাবে SHAKIB KHAN যখন উঠছিল তখন কিন্তু সেমভাবে SHAKIB KHAN-কে টেনে নামানো হয়েছিল। SHAKIB KHAN নিজে একটা মাইক নিয়ে মানে একটা সময় বলেছে যে আমি যখন যখন সিনেমা ইন্ডাস্ট্রিকে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে বা বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিকে তারা সে যখন যখন গোটা বিশ্বের সামনে, বিশ্বের দরবারে নিয়ে যেতে চেয়েছেন, তখন তখন তাকে বেঁধে দেওয়া হয়েছে। এই যে তুমি বলো না নবীন পারভেজ, এই মানুষটা যে লেভেলে অ্যাকশন ডিরেক্ট করেছে, এই লেভেলটাই কি অন্য কেউ অ্যাকশন ডিরেক্ট করতে পারবে? সুনীল রড্রিগেস, তুমি বলো না, আজকে জওয়ানের অ্যাকশন ডিরেক্টর, তারা যে লেভেলে অ্যাকশন ডিজাইন করতে পারবে, সেটা যতটা দেখতে সুন্দর লাগবে, সেটা কি বাংলাদেশের কেউ পারবে? বা আমাদের এপার বাংলার কলকাতাতেও কি সেটা কেউ পারবে? পারবে না তো। তাহলে সেখানে তুমি বেঁধে কেন দিচ্ছ? এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু SHAKIB KHAN উঠছে তো, উত্থান তো হচ্ছে, কারণ তুফান, বরবাদ এই সব ছবির টেকনিশিয়ান কিন্তু সোকল টেকনিশিয়ান, মানে যারা বাইরে থেকে এ করছে, যারা ব্যাকআপ দিচ্ছে, ক্যামেরা কোয়ালিটি, সেই সমস্ত কিছু কিন্তু ইন্ডিয়ার ছিল এবং সেটা অনেক হাই কোয়ালিটির ছিল। কে সেটা সেটা স্টুডিও ছিল সেখানে, ঠিক আছে। তো এই যে শৈলেশ অবস্থি, তিনি কিন্তু অ্যাকচুয়ালিতে বরবাদের সিনেমাটোগ্রাফার হিসেবে ছিলেন, ঠিক আছে। তার নামটাও বোধহয় ঠিকঠাকভাবে দেওয়া হয়নি, যাই হোক সেটা কারণেই দেওয়া হয়নি, ওই যে মানে দেশীয় একটা সমস্যা রয়েছে, আর কি বলবো। তবে এটা তুমি বলো যে এটা যদি হয় তাহলে এই শৈলেশ অবস্থি যে কোয়ালিটিটা শ্যুট করলো, ওই যে আমি তোমাদেরকে কালকেও বলছিলাম একটা ভিডিওতে যে শাকিব খানকে মানে নর্মাল সিনেমাটোগ্রাফার হলে কী হতো, শাকিব খানকে এরকমভাবে মানে ট্র্যাক করে যেত, কিন্তু সেখানে একটা হোয়াইট ফ্রেম ধরে সবাইকে নিয়ে মেগাস্টার হেঁটে আসছে, কি লাগছে বলো তো ওই ফ্রেমটা দেখতে, বরবাদের কথা বলছি। তো সেই সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে যদি বাইরে থেকে কোনো টেকনিশিয়ানস না নেওয়া যায়। এবার সেই সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে যদি বাইরে থেকে কোনো হিরোইন না নেওয়া যায়। আজকে ইধিকা যে পারফরমেন্সটা দিয়েছে, আমি বলছি না যে বাংলাদেশে কেউ দিতে পারবে না। হ্যাঁ, অনেকেই বলে তুমি ইদি, একজন দেখলাম লিখেছে কমেন্ট সেকশনে, তুমি ইধিকাকে বিয়ে করে নাও, ইধিকাকে তোমার এত, ভাই ইধিকা যেটা করে দেখিয়েছে সেটা তো মুখের কথা নয়। ইধিকা যে ছবিতে হাত দিয়েছে সেই ছবিটাই শোনা হয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখো, সেটা প্রিয়তমা হোক, সেটা বরবাদ হোক, সেটা খাদান হোক আমাদের এপার বাংলার, ইধিকা যে ছবিগুলো করছে সেই ছবিগুলোর গুণগত মান দেখো তো। ইধিকার একটা নতুন হিরোইনকে সাপোর্ট করবো না, মানে একটা নতুন হিরোইনকে সাপোর্ট করা মানে তাকে পছন্দ করা, ভালোবাসা বা তাকে বিয়ে করে নেওয়া, এই ধরনের মন্তব্য প্লিজ করো না। যাই হোক, ইধিকাকে তোমার পছন্দ নাই হতে পারে, কিন্তু এটা মাথায় রেখো, তোমার যদি পছন্দ হয় কোনো পাকিস্তানি হিরোইনকে, তাকেও কিন্তু নিতে পারবে না আর এখন SHAKIB KHAN বা তার সিনেমাতে। তো বুঝতেই পারছো যে এই সিচুয়েশানটা কিন্তু খুব একটা ভালো দিক ইঙ্গিত করছে না, পরিষ্কার কথা। SHAKIB KHAN উত্থান হচ্ছে, আবার টেনে নামিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু এটাই, এটাই কিন্তু সেই গলুই করে নামিয়ে দেওয়ার চেষ্টা। মানে মাঝখানে SHAKIB KHAN এত উন্নতি করেছিল, আজকে এই দিনটা SHAKIB KHAN অনেক দিন আগে, মানে তিন চার বছর আগেই দেখতে পারতো, যেটা আজকে বরবাদ দিয়ে SHAKIB KHAN দেখতে পাচ্ছে, কিন্তু তাকে মাঝখানে টেনে আবার নামিয়ে নিয়ে আসা হলো। সে হোক রাজনীতির কারণে, সে হোক যা কিছুর কারণে, আমার সেসব জানার দরকার নেই, নামিয়ে নিয়ে তো আসা হয়েছিল। এবার ফাইনালি তাকে আবারও, মানে সে যখন দেখছে যে তাকে কিছু করেই আটকানো যাচ্ছে না, সে কিছু না কিছু করে বাইরে গিয়ে বিদেশে গিয়ে ঠিক শ্যুট করে চলে আসছে, সে যখন বড় কোয়ালিটি দিয়ে চলে আসছে, সে যখন বড় হিরোইন নিয়ে চলে আসছে, নাও ভাই আটকাও এবার তাকে।
এটা কিন্তু ঠিক হলো না। আজকে মিমি চক্রবর্তীর মতন বড় নায়িকা আজকে তুফানে থাকলে সেটা নিয়ে আমাদের এখানেও এই যে দুষ্টু কোকিল নিয়ে আমাদের এখানে এত আলোড়নের কারণ অবশ্যই গানটা খুব ভালো, কিন্তু ওখানে মিমি চক্রবর্তী নেচেছে বলে আমাদের এখানকার কলকাতার লোকজন না অনেক বেশি কানেক্টেড ফিল করেছে, তা নাহলে হয়তো এত পরিমাণে দেখতো না। এটাও একটা বড় ব্যাপার। তো বারবার বলছি, SHAKIB KHAN নিজেও চাইছেন বারবার, এই যে দরদের ক্ষেত্রেও পায়েল ছিল, এ ছিল, মানে কি হয় না একটা কানেক্টেড ফিল করা যায়, একটা একটা মানে দুই বাংলা একসাথে করে শাকিব খানও কাজ করতে চাইছেন, আমাদের এখান থেকেও কাজ করতে চাইছেন, কিন্তু কী সমস্যা আমি সত্যি বলছি আমি জানি না। মানে বাংলাদেশ আজকে ইউএসএতে রিলিজ করতে পারছে, আমরা আজকে দুবাইতে রিলিজ করতে পারছি, কিন্তু কিছুতেই আমরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ সেখানে রিলিজ করতে পারছি না, বাংলাদেশও পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া সেখানে রিলিজ করতে পারছে না। আমি সত্যি বলছি আমি জানি না কি রাজনৈতিক ইস্যু, আমি জানি না, কিন্তু শিল্পর গলা টিপে মারা হচ্ছে এটার জন্যে, আর কিছুই না, আমার এটাই মনে হয়। এবং শুধু শিল্প নয়, এখন আমার তো মনে হয় যে বাংলাদেশের অভ্যন্তরীণ শাকিব খানকে আটকে দেওয়ার আবারও একটা চেষ্টা চলছে। SHAKIB KHAN অনেক দিন আগেই আরও বড় মেগাস্টার হতে পারতেন, আরও বড় নাম ফাটতে পারতো। আজকে যে নামটা ফেটেছে সেটা আজ থেকে তিন বছর আগেই ফাটতে পারতো, যদি সেই সময় চালবাজ, নবাব যে ছবিগুলো পরপর পরপর আসছিল শাকিব খানের, সেগুলো যদি কন্টিনিউ হতো, ঠিক আছে, তার পরবর্তীতে এগোতে থাকতো। কিন্তু না, সেই সময় আটকে দেওয়া হলো শাকিব খানকে, না বাইরের এসকে মুভিজ থেকে কাজ করা যাবে না। এসভিএফের নাকাব ছিল, ও বাই the way এসভিএফেরই নাকাব ছিল। এসভিএফ আজ শাকিব খানকে নেবে বলে লাফিয়ে পড়েনি, সেই সময় হয়তো এত সোশ্যাল মিডিয়া ছিল না, আমি ছিলাম না, কোনো কন্টেন্ট ক্রিয়েটার ছিল না, কিন্তু সেই সময় কিন্তু এই বাংলা মার্কেট থেকেই যখন আমাদের এখানে দু হাজার আঠারো সালে একটা মানে বিরাট ডিপ দেখা যাচ্ছে, একটা অবস্থা খারাপ সিচুয়েশান চলছে আমাদের এই বাংলায়, তখন কিন্তু এসভিএফ আগে শাকিব খানের কাছে গিয়েছিল। দু হাজার বাইশ তেইশ সাল বা চব্বিশ সালে যায়নি কিন্তু এসভিএফ শাকিব খানের সাথে, মানে শাকিব খানের কাছে, মানে চব্বিশ সালে কিন্তু এসভিএফ শাকিব খানের কাছে যায়নি শুধু। মানে তোমরা ভাবো যে তুফানের মারফতই হয়তো শাকিব খানের কাছে এসভিএফ গেছে, তোমরা ভাবো, মানে আমাদের কলকাতার অডিয়েন্সের কথা বলছি, বা কিছু লোক ভাবেন না যে আমরা আলোচনাটা তো তুফানের মারফত করেছি, কিন্তু এপার বাংলার অন্যতম বড় প্রযোজনা সংস্থা এসভিএফ, তারা কিন্তু শাকিব খানের কাছে নাকাব নিয়ে গেছিলো। নাকাব ছবিটার কোয়ালিটি দেখো আর বাংলাদেশে শাকিব খানের অন্য যে কোনো ছবির কোয়ালিটি দেখো, তাহলেই তোমরা বুঝে যাবে। আজকে তাণ্ডব কিন্তু এইগুলোরও অনেকটা শিকার। মানে আজকে আমরা হয়তো বলে দিই যে তাণ্ডব কেন এত ব্যবসা করলো না, এই পাইরেসি ওই পাইরেসি, ভাই পাইরেসি তো শাকিব খানকে আটকানোর জন্যই করা হচ্ছে, তাই না? কিন্তু আমাকে আরেকটা জিনিসও বুঝতে হবে, তাণ্ডব কিন্তু এটা শিকার। তাণ্ডবে বলা হচ্ছে, আজকে অনন্য মামুনের পক্ষ থেকেই বলা হয়েছে, আমি তুমি বলছি না, অনন্য মামুনের পক্ষ থেকেই বলা হচ্ছে সে একজন সিনেমার পরিচালক। আমি তো এটাই বুঝতে পারি না বাংলাদেশে এটা কী করে হয় যে সিনেমার পরিচালকরা একটা টাইমের পরে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যায়, কাউকে কন্টেন্ট ক্রিয়েটার হতে কেউ বাধা দিচ্ছে না, তো ব্যাপারটা কীরকম একটা খেলো লাগে জানো তো, আর কিছুই না।
শুধু SHAKIB KHAN-এর পাওয়ারের জন্য, স্টারডামের জন্য, ভালো কথা। কিন্তু তিনি বলছেন যে তাণ্ডবের ভিতরে, তিনি তো সিনেমা সংশ্লিষ্ট মানুষ, তিনি তো সিনেমাটা ভালো বোঝেন, আমার ফাম্বেল হচ্ছে হয়তো, বাট তিনি এই কথাটা বলছেন যে আজকে তাণ্ডবেও বিদেশি নায়িকা নেওয়ার কথা চিন্তাভাবনা ছিল। তোমরা সবসময় ভাবো যে আমি একজন ভারতীয় হিসেবে আমি চাইবো আমার আমার দেশের নায়িকা নেওয়া হোক, কিন্তু একজন পাকিস্তানি চাইবে হয়তো তার দেশের নায়িকা নেওয়া হোক, কিন্তু একটা পাকিস্তানি নায়িকাকেও তো নেওয়ার কথা ভাবতে পারে রায়হান রাফি নাকি, কিন্তু তাকে নিতে দেওয়া হলো না। এতে ক্ষতিটা কার হলো? ক্ষতিটা তো মেগাস্টার SHAKIB KHAN-এর হচ্ছে। কারণ সিনেমা যত বড় হবে তত, আজকে এই কথা তো মানতেই হবে, বরবাদের মতন সিনেমা হয়েছে, বরবাদ এত বড় সিনেমা হয়েছে বলে আজকে মেগাস্টারের সেই সেই জায়গাটা মেগাস্টার SHAKIB KHAN, megastar SHAKIB KHAN, এই দেখো এত ব্যবসা, এই দেখো এখানে হাউসফুল, এই দেখো এই, এটা কিসের জন্য হয়েছে? বরবাদ এত বড় সিনেমা হয়েছে বলে তাই, তাই তো। কিন্তু আজকে যদি সব জায়গা থেকে তুমি বাধা দিতে থাকো তাহলে বরবাদ একটা তৈরি হবে না। আর একটা বড় ছবি তৈরি না হলে একটা মেগাস্টার কোনোদিন আরও বড় মেগাস্টার হতে পারে না। একটা দেশের মেগাস্টার তাকে একটা নিজের দেশেই এত ট্রাবল কেন ফেস করতে হবে? আমি তো এটাই বুঝতে পারছি না। আমার তো মনে হয় যে তাকে সবসময় সবসময় তাকে আরও বেশি করে পুশ করা উচিত। কি ওই পঁচাত্তর লাখ টাকা সিনেমা বানাতে দিয়েছে অনুদানে, কেন একটা গোটা একদম অনুদানের টাকা তো SHAKIB KHAN ফিরিয়ে দিয়েছে, কেন ফিরিয়ে দিয়েছে বুঝতে পারছো এবার? SHAKIB KHAN-এর একটা সিনেমা করার কথা ছিল মায়া নামে, অনুদান অনুদানের টাকায় ফিরিয়ে দিয়েছে, তো কেন ফিরিয়ে দিয়েছে এবার বুঝতে পারছো? এখনও যদি বুঝতে না পারো আর কিছু বলার নেই, কিন্তু আমার একটাই বক্তব্য যে একটা দেশ তো তার মেগাস্টারকে পুশ করবে যে দেখো আমাদের জিডিপি কত হাই হচ্ছে। এবার তুমি বলবে যে বিদেশি টেকনিশিয়ান নিলে তো বিদেশে তো টাকাটা চলে যাচ্ছে, দেশে তো টাকা থাকছে না। ওরে আকাট মূর্খ, এটার থেকে আর কি বলার আছে? গোটা প্রডিউসারটা যখন, সেই টেকনিশিয়ানটা হয়তো টাকাটা নিয়ে চলে গেল, কিন্তু একটা প্রডিউসার যখন টাকা কামাচ্ছে, ঠিক আছে, একটা প্রডিউসার যখন মার্কেট থেকে টাকা কামাচ্ছে সেটা একটা লাভবান নয়। আজকে তোমাদেরকে বলি যে একটা শৈলেশ আবাস্তি যখন ডিওপি থাকে তখন সেখানে দুজন, এটা তো বলতে পারে যে আমরা শৈলেশ আবাস্তির মতন টেকনিশিয়ানসরা থাকলে তার সঙ্গে সঙ্গে আমাদের বাংলাদেশের কিছু টেকনিশিয়ান সঙ্গে রাখতে হবে, যেটা একটা গিল্ডের মতন ব্যাপার আমাদের এখানে যেরকম, যে কিছু টেকনিশিয়ান আমাদের এখান থেকেও নিতে হবে, কিছু টেকনিশিয়ান তুমি বাইরে থেকে হায়ার করতে পারো, একেবারে তুমি নিতেই পারবে না এইটা তো ঠিক না। কারণ তাতে কী হবে, কোয়ালিটি ওয়াইজ আমরা মানে দেখো প্রত্যেকের একটা শিক্ষা রয়েছে। আমাদের এখানে আমি আমার কথাই বলতে পারি, আমাদের কলকাতায় যত না মানুষের শিক্ষা রয়েছে, লস অ্যাঞ্জেলেসে বেশি মানুষের শিক্ষিত, এবং সেখানে যারা মানে টেকনিক্যাল কাজ করছেন, ক্যামেরার কাজ করছেন, তারা বেশি ভালো করতে পারেন বলেই আমার ধারণা। এবং শুধু তাই নয়, মুম্বাইতে আজকে মুম্বাইতে আমাদের এখান থেকে সমস্ত স্টারেরা মুম্বাইতে কেন শিফট করছে? কারণ মুম্বাইতে সেই অপরচুনিটিটা রয়েছে, সেই স্কেলটা রয়েছে, সেরকম ভালো টেকনিশিয়ানস রয়েছে, যেটা হয়তো আমাদের কলকাতাতে নেই, তাদের সেই শিক্ষাটা নেই।
তো আরে ভাই, আমার তো একটাই কথা, পুশ করো শাকিব খানকে। শাকিব খান একটা এত বড় মেগাস্টার, যদি সত্যি বলছি আমাদের এ বাংলাতে থাকতো, আমরা হয়তো মানে তাকে দেখছো তো এ বাংলাতে নেই, তাই আমাদের এই বাংলার যত কী বলবো মানে বড় বড় প্রযোজকরা রয়েছেন, ধরো এসভিএফ, ধরো সুরিন্দা ফিল্মস, ধরো এসকে মুভিজ। সুরিন্দা ফিল্মসেরটা এখনও শোনা যায়, বারবার বারবার শোনা যায়, কিন্তু এখন অবধি বাস্তবায়ন হয়নি হয়তো। কিন্তু এসকে ফিল্মস বা এসভিএফ এরা সবাই তো শাকিব খানকে নিয়ে কাজ করছেন বা নির্ভরশীল শাকিব খানের উপরে, এ বাংলার একজন। তো আমরা তো মাথায় তুলে রাখতাম ভাই শাকিব খান যদি আমাদের বাংলায় থাকতো, আর মাথায় তুলে রেখেছি অলরেডি, আমাদের প্রডিউসার্সরা মাথায় তুলে রেখেছে। কেন? কারণ একটা মানি ব্যাক গ্যারেন্টি মেগাস্টার, তো তাকে এরকমভাবে আবারও আটকানোর চেষ্টা, এরকম করলে কি হবে যে ভাই দেশীয় ইউনিট নিতে হবে বা দেশীয় টিম নিতে হবে, এফডিসিতে শ্যুট করতে হবে। এই করতে গিয়ে দেখলে তো কি হলো, কি করতে গিয়ে মানে এই যে মানে একটা তুফান, একটা বরবাদ, এরকমভাবে চলতে চলতে শাকিব খান আমরা কি এক্সপেক্ট করবো যে একশো কোটি টাকার মাঠে ছবি, কিন্তু তাণ্ডব তো এফডিসিতে শ্যুট হয়ে ছোটো বাজেটের ছবি হয়ে গেল, ছোটো ছবি হয়ে গেল, শুধু এই এই যে ইন্টারনাল রাজনৈতিক কারণগুলোর জন্যে। তাণ্ডব প্রপারলি মানে বিদেশে রিলিজও পেলো না, কেন? কারণ পলিটিক্সের জন্যে। তো এই এতভাবে যদি একটা দেশের মেগাস্টারকে একটা দেশই আটকায়, তাহলে নিজেরাই তো নিজেদের উন্নতি চাইছো না তোমরা। আমার তো এটাই বক্তব্য, আমার তো এটাই মনে হয়। তো আমি ডিটেলসে আলোচনা করলাম যে আবারও কিন্তু সেই সিচুয়েশানটা ক্রিয়েট হচ্ছে, যে সিচুয়েশানটা অন্তত আবারও কয়েক বছর আগে হয়েছিল, যেখানে নবাব, তারপরে নকাব বা এ ধরনের বড় বড় ছবি শাকিব খান করছেন এবং ম্যাসিভ বক্স অফিস সাকসেস দিচ্ছেন, তখনই তার হাত কোমর ভেঙে আবারও গলুইতে নামিয়ে নিয়ে আসা হয়েছিল, পাসওয়ার্ডে নামিয়ে নিয়ে আসা হয়েছিল। ঠিক সেম জায়গাটায় কিন্তু আবারও মেগাস্টার শাকিব খানকে নিয়ে আসা হচ্ছে। তো এখন জানি না এটা থেকে ওভারকাম করা যাবে কিনা কালা জাহাঙ্গীর বা পরবর্তী ছবিগুলো। আজকে তাণ্ডবের রেজাল্ট কিন্তু এটুকু বলে দিয়েছে যে গ্র্যান্ডার ছবি দরকার, বাংলাদেশের চোখ কিন্তু খুলে গেছে, আর ভুলভাল সিনেমা দেখানো যাবে না বাংলাদেশকে। এরপরে যদি ভুলভাল সিনেমা দেখাও কিছুই হবে না, কিচ্ছু হবে না, তোমাদের সিনেমাটা চলবে না, বাংলাদেশ তোমাদের সিনেমা দেখবে না, তোমাদের অডিয়েন্সই তোমাদের সিনেমা দেখবে না। এটাই কি চাইছে? এটাই কি চাইছে? নাকি এটা চাইছে যে ওই কুপমণ্ডুক হয়েই থাকুক একটা দেশ, একটা দেশ শুধু খারাপ সিনেমাই দেখুক, গুণগত মানে খারাপ কোয়ালিটির সিনেমাই দেখুক? আমি বুঝতে পারছি না, আমার কাছে কোনো ক্লিয়ারেন্স নেই, কিন্তু এইটুকু তো আমি বুঝতে পারছি যে শাকিব খানের সিনেমার গুণগত মান সেটাকে নামানোর চেষ্টা করা হচ্ছে যাতে শাকিব খান না আরও উন্নতি করতে পারে আরও বেশি করে। এ কেমন দেশ, এ কেমন মানে বিচার, আমি তো বুঝতে পারছি না। আমি সত্যি একটাই কথা বলবো, আমি সমালোচনা অবশ্যই করছি এবং আমি অবশ্যই বলছি যে ইন্ডিয়ার নায়িকা নেওয়া হোক, ইন্দো বাংলাদেশ ভেঞ্চার করতে দেওয়া হোক। আমি জানি না, মানে এটা আমি যদি আমার দেশের কথাও বলি, আমার দেশেও তো এই প্রবলেমটা রয়েছে।
আমি শুধু বাংলাদেশের সমালোচনা করছি না বস, আমি একজন নিরপেক্ষ মানুষ, আমি একজন বাংলার দর্শক, তাই আমি আমার দেশের সমালোচনাও এক্ষেত্রে করছি যে আমাদের সিনেমাগুলো আজকে খাদানের মতন সিনেমা যদি বাংলাদেশে রিলিজ করে তাহলে আরে বাবা পাঁচ কোটি টাকাও তো বেশি কালেকশন হয় বাংলাদেশ থেকে, যদি হয় তাহলে আমরাও তো একটু লাভবান হই। কালকে বাংলাদেশের সিনেমাটা যদি এখানে দিনের দিন রিলিজ করে, ধরো তুফান, তাদেরও তো পাঁচ কোটি টাকার বেশি ব্যবসা হয়, তারাও তো একটু বেশি লাভবান হয়। কেন এই জায়গাটা করা হচ্ছে না? কেন সমঝোতা নেই? শুধু যুদ্ধ যুদ্ধ যুদ্ধ? আমি জানি না, আমার কাছে কোনো যুক্তি নেই এটার। এবং আজকের দিনে দাঁড়িয়ে আরও কম্প্যাক্ট, আরও কী করে সেটাকে নষ্ট করা যায় সেটাই করা হচ্ছে, যে কী করে আরও বেশি করে সেই জায়গাটাকে যে টেকনিশিয়ানকে কন্ট্রোল করে দেবো, আর্টিস্ট নিতে দেবো না, ঠিক আছে, সব কিছুই একদম একটা একটা ইয়ে করবো। এগুলো নিয়ে আলোচনা করতে গেলেই না খুব খারাপ লাগে, খুব বিরক্ত লাগে। মনে হয় যে যখন তুফান দিয়ে ওই হাইপটা উঠেছিল, সেটা একমাত্র তুফান দিয়েই কিন্তু ওই হাইপটা উঠেছিল সোশ্যাল মিডিয়াতে বলতে পারি। কেন বলো তো? ইন্দো বাংলাদেশ ছবি ছিল তাই। তুমি তুফানের হাইপ আর অন্য কোনো সিনেমাতে মানে ইয়ে করতে পেরেছো, ফিল করতে পেরেছো? পারোনি তো। কী করে পারবে? ইন্দো বাংলাদেশ ছবি হলে তবেই সেটা ফিল করা যায় যে ইন্ডিয়াতেও সেম ক্রেজ, বাংলাদেশেও সেম ক্রেজ। সরি, কিন্তু আজকে বরবাদ যদি ইন্দো বাংলাদেশ ছবি হতো প্রপার, আমি প্রপার ইন্দো বাংলাদেশ ছবির কথা বলছি, মানে ইন্ডিয়াতেও রিলিজ হবে প্রপার একদম ছবি হতো, তুমি বুঝতে পারছো বরবাদের যে হাইপটা অলরেডি সোশ্যাল মিডিয়াতে ছিল বা যে জিনিসটা তোমরা দেখেছো তার দ্বিগুণ দেখতে পেতে, তার দ্বিগুণ দেখতে পেতে। আমার আর কিচ্ছু বলার নেই। আমার মনে হয় ভালো সিনেমাকে জায়গা করে দেওয়া হোক এমন দেশে, এ পোড়া দেশ, আমি তো এটাই বলবো যে এমন দেশ যে দেশ নিজেদের মেগাস্টারকে সাপোর্ট করে না, সম্মান করে না, এটা ঠিক নয়। সরি, একটু কাশি হচ্ছে, সরি। বলছি এইটাই বলবো যে মেগাস্টারকে আরও বেশি সুযোগ করে দেওয়া হোক যে সে যেন আরও বড় ছবি করতে পারে। সে ইন্ডিয়াতে এসে ছবি করবে না, সে লস অ্যাঞ্জেলসে, হলিউডে গিয়ে ছবি করবে, সেই সুযোগটা করে দেওয়া হোক। নাহলে মেগাস্টার আজকে বাংলা সিনেমায় কী করে এগিয়ে নিয়ে যাবে, কী করে একটা বাংলা দেশকে এগিয়ে নিয়ে যাবে? যে একটা দেশের জিডিপি হাই করে, যে মেগাস্টার আজকে একটা দেশের উন্নতি করে, তাকে তো সবসময় আলাদা করে বেনিফিট দেওয়া উচিত আমার মনে হয়, তাই না? একমাত্র দেশের মহানায়ক। আর কিছু বলার নেই, আমার যা বলার ছিল আমি বলেছি। আমার মতামতের সাথে তোমরা যদি এগ্রি করো বাংলাদেশ থেকে দাঁড়িয়ে, তাহলে অবশ্যই বলো। এটা কিন্তু আবারও সেই, আর যদি এগ্রি না করো, তোমাদের যদি মনে হয় যে না যা হচ্ছে খুব ভালো হচ্ছে, তাহলে আমি এইটুকুই বলবো যে এটা কিন্তু সেম সিচুয়েশানটা আবার নিয়ে যাচ্ছে। SHAKIB KHAN যতটা পথ আবার উঠেছিল সিঁড়ি দিয়ে, তার সেই সিঁড়িগুলোকে আবার তার কোমরটা ভেঙে আবার নিচে নামিয়ে নিয়ে আসা হবে, যাতে সে আবার ওই খারাপ খারাপ ছবিগুলো করে এফডিসির মারফত, ওই গুটি কয়েক ইয়েতে একটা জঘন্য ছবি যেটার গুণগত মান ভালো না, কোয়ালিটি ভালো না, আর সেটাকে নিয়ে সারা বিশ্বে আবার আলোড়ন হবে না, আবার কমে যাবে সেই আলোচনা, তারপরে শাকিব খানকে আবারও পেশা হবে, পিষবে, ঠিক আছে। এটা কিন্তু কোনো প্রসেস হতে পারে না। সবাই নিজেরা নিজেদের দেশকে উন্নত করতে চায়, তার সে সিনেমার মারফতই হোক। আমি যেহেতু সিনেমা নিয়ে আলোচনা করি, আমি শুধু সে সিনেমা নিয়েই বলছি। SHAKIB KHAN সেখানে নিজের দেশকে উন্নত করতে চাইছে, কিন্তু তার দেশ তাকে উন্নত হতে দিচ্ছে না।
আজকে ইন্ডিয়ান নায়িকা থাকলে, আজকে বা পাকিস্তানি নায়িকা থাকলে বা বাইরে থেকে কিছু, সেখানেও তো একটা হাইপ ক্রিয়েট হবে যে আচ্ছা বাংলাদেশ থেকে এরকম একটা সিনেমা হচ্ছে যেখানে আমাদের নায়িকারা রয়েছে। এইগুলো ভাবা হচ্ছে না। জানি না বাবা, আমার আর আর কিছু বলার নেই। সমালোচনা করেছি, যথেষ্ট সমালোচনা করেছি, আমি তীব্র সমালোচনা করছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে বাংলা সিনেমাকে যদি উন্নতি হতে হয়, উন্নত হতে হয়, সেটা শুধু SHAKIB KHAN বলে নয়, আমাদের এখানে দেবদার ছবি, জিৎদার ছবিকেও বাংলাদেশে প্রপারলি রিলিজ দিতে হবে। কারণ আমরা সবাই বাঙালি। এটা কেন বুঝতে পারছি না যে মার্কেট আছে আমাদের এখানে, কিন্তু আমরা মার্কেটটাকে ব্যবহার করছি না শুধুমাত্র কিছু রাজনৈতিক কারণ বা কিছু এই কারণগুলোর জন্যে। এটা তো আজ থেকে মানে আজ থেকে পাঁচ সাত বছর আগে, দশ বছর আগে ছিল না বলে, তাই জন্যই আজ থেকে আগে মানে দশ বছর আগে আরও ভালো ব্যবসা হতো, আমরা আরও বেশি সিঙ্গেল স্ক্রিন ধারণ করতে পারতাম। তুমি বলো না, আজকে শাকিব খানের ঈদের ঈদুল ফিতরে, ঈদুল আজহায় তার দুটো সিনেমা আসছে, কালকে যদি পনেরোই আগস্টে আমাদের একটা সিনেমা তোমাদের ওখানে যায়, তোমাদের কটা হল আরও বেশি করে সেলিব্রেট করতে পারবে, তোমাদের হলগুলোতে আরও প্রচুর পরিমাণে মানুষ যাবেন, দেখবেন, তাতে তো তোমাদের হল সংখ্যাটাও আরও বাড়বে, তোমাদের দেশেরই তো উন্নতি হবে তাতে। কিন্তু না, আটকে দেওয়া হয়েছে, কোনো রিলিজই করতে দেওয়া হয় না আমাদের এখানকার ছবিকে। আমি বারবার বলেছি, আমাদের এখানে মির্জা এসছে, আমাদের এখানে যখন চেঙ্গিজ এসছে তখন আমি বারবার বলেছি, তারা বারবার মানে বড় বড় স্টাররা বলেছে যে বাংলাদেশে রিলিজ করাটা সমস্যা, একটা বড় রকম সমস্যা। তারা বলে যে আমাদের বাংলাদেশে আর্টিস্ট নেই কেন, আমরা রিলিজই করতে দেবো না। এ আবার কীরকম কথা? কই আমরা তো এরকমভাবে ভাবি না, আমরা কেউই তো যারা সিনেমাপ্রেমী, আমাদের আর্টিস্ট নিয়ে আমাদের কী যায় আসে, আমরা ভালো সিনেমা দেখতে চাই। হ্যাঁ, আমাদের শাকিব খানের সিনেমাটা যখন রিলিজ করে বা আমাদের যখন বরবাদ এখানে আমরা দেখি, আমরা কি সত্যি একবার মাথায় ভাবি যে আমাদের ইন্ডিয়ার কটা আর্টিস্ট রয়েছে সেই কারণে আমরা সিনেমাটা দেখব? কিছু বলার নেই আর। Bye bye.